চলো, চলো। এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে। সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে। এক, দুই, তিন, চার। সন্ত্রাসীরা পাহাড় চার।
এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। সন্ত্রাসীরা পাহাড়ে চার। এক, দুই, তিন, চার। কেউ নয় আদিবাসী।
আমরা সবাই বাংলাদেশি।
কেউ নয় আদিবাসী।
আমরা সবাই বাংলাদেশি।
কেউ নয় আদিবাসী।
আমরা সবাই বাংলাদেশি।
আদিবাসী বলে যারা,
বাংলাদেশের শত্রু তারা।
আদিবাসী বলে যারা,
বাংলাদেশের শত্রু তারা।
প্রিয় বন্ধুগণ, আমরা প্রায় ঘণ্টাখানিক ধরে আজকে যে প্রতিবাদ সমাবেশটি করেছি, সেটি ইতিমধ্যে আমরা অবগত হয়েছি। পার্বত্য চট্টগ্রামে চলমান যে সহিংসতা, যে সন্ত্রাসবাদ এবং পার্বত্য চট্টগ্রামের যে সন্ত্রাসবাদে যিনি উৎসাহিত করছেন, যিনি মদত দিচ্ছেন, তিনি হচ্ছে পার্বত্য চট্টগ্রামের circle chief, Chakma circle chief, তথাকথিত রানী ইয়ান ইয়ান এবং ইউপিডিএফ সন্ত্রাসী কর্তৃক আজকে পার্বত্য চট্টগ্রামের যে বিশৃঙ্খল পরিস্থিতি, তারই প্রতিবাদে আজকে আমরা সমাবেশ করেছি। সমাবেশে উপস্থিত সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি।